আপনারা এই আন্দরকিল্লায় যে টাকাটা নেন সেটা কি হিসেবে নেন? সাপ্তাহিক নেন নাকি মাসিক?
মাসেই।
প্রতি মাসে?
হ্যাঁ,
সাপ্তাহিক তোলেন নাকি?
সপ্তাহে সপ্তাহে চুলি, ফির মাসে মাসেও চুলি।
হ্যাঁ, আন্দরকিল্লা থেকে কীরকম টাকা আসে আপনাদের?
মানে কালেকশন।
হ্যাঁ,
কেউ যদি 10 টাকা করে দেয়, কেউ 20 টাকা করে দেয়, তাই 100 টাকা করে দেয়, ইনকা করে সংসার চলে হিজড়া ঘরে জীবন চলে। এটা তৃতীয় লিঙ্গ।
এমনি আন্দরকিল্লা এরিয়া থেকে কত টাকা মতো আসে
2000, 4000, 5000 ইনকা ওঠে।
প্রতি সপ্তাহে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই টাকাগুলো কি আপনারা নিজেরা রাখতে পারেন নাকি কাউকে দিয়ে দিতে হয়?
না আমার গুরু ধায় তাকে দিতে হয়, না সর্দার ধায় নিদার তাকে দিতে হয়।
আচ্ছা আচ্ছা
আমারও নিদার আছে না, সর্দার নেই, তাকে দিতে হয়।
আচ্ছা আচ্ছা। এরকম সব জায়গা থেকে যে টাকাগুলো উঠে ওগুলো কি ওনার কাছে চলে যায়?
হ্যাঁ,
আন্দরকিল্লা ছাড়া এখানে আপনাদের আর কোনো এরিয়া আছে?
মানে এলা ধার পর্যন্ত আতে এরিয়া সব এলা আমাদের।
আচ্ছা আচ্ছা। এই টেরিবাজার থেকে তোলেন নাকি?
হ্যাঁ, ওই যে মানে নিউ মার্কেট এলে সব আমার,
নিউমার সব আপনাদের। এর বাইরে এই কালামিয়া বাজার টাজার এরিয়াগুলো?
কালো মিয়া বাজার হলো আমার, ফির স্টেশনের বাজার আছে না, হলো আমাদের,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এ দুই তিন বাজারও আমাদের।
আপনাদের। আচ্ছা আচ্ছা। আর এই সেটটাতে কি কি কোন কোন এরিয়া আছে?
এলে ধার পর্যন্ত, এলে এরিয়া ধার পর্যন্ত।
হুম হুম। মানে পুরো পুরো এলাকা থেকে কি পরিমাণ টাকা আসে আনুমানিক?
মানে 5000 ইনকা দুই দিন হলে তুমি দিয়ে 5000 চলো, অর্ধেক সর্দানিক দিতে হয়, অর্ধেক তোমার ইনকে
হুম হুম হুম। এখান থেকে আপনাদেরকে টাকা দেয় না ওরা
দেয় 1000 2000 ইনকে দেয়।
সাপ্তাহিক? আর বাকি টাকাটা ওনাকে দিয়ে দিতে হয়।
হ্যাঁ,
ওনার নাম কি, যাকে টাকাটা জমা দেন?
কার ছেলা হিজড়া,
শিলা হিজড়া।
তার গুরু আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার গুরুর নাম স্বপ্না হিজড়া।
আচ্ছা আচ্ছা, স্বপ্না হিজড়া।